হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো রয়েছি। আজকে চলে এসে এসেছি মালদা। মালদায় এসে দেখলাম অল্প বয়সের মেয়ে অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছে। ওর বাবার জন্মদিনের জন্য কিছু উপলক্ষে কিছু খাবার নিয়ে এসেছিলো। এই অসহায় গরিব মানুষদের কিছু খাওয়ালেন, আমাকে অসংখ্য ভালো লাগলো। ওনা উনিও বললেন অনেক অনেকটাই ভালো লাগলো। দেখেন ভিডিওটা পুরো।
প্রাউড ফিল করছি আর কিছু। আর এটা দেওয়া হচ্ছে আমার বাবার বার্ষিকের জন্য উপলক্ষে দেওয়া হচ্ছে। তো আমার
সবাইকে বলো কি যে ফলো সাবস্ক্রাইব করে দিবা মানে ইউটিউবে।
এই দাদার চ্যানেলটাকে ফলো, লাইক, সাবস্ক্রাইব।
ভালো থেকো তাহলে। হ্যাঁ, ভালো থেকো।